নমস্কার বন্ধুরা, উত্তরপ্রদেশের বারাণসী বা কাশী হলো একটি পবিত্র তীর্থক্ষেত্র। বন্ধুরা, এখানে রয়েছে বাবা বিশ্বনাথ আর মা অন্নপূর্ণা, আর এখানের আরতি খুবই মনোমুগ্ধকর। বন্ধুরা, এখানে থাকার জন্য সবচেয়ে ভালো জায়গা হলো এই গদুলিয়া চক। এই গদুলিয়া চকে একাধিক হোটেল রয়েছে, তার একটাতে থাকলেই আপনাদের বারাণসী ট্যুর করতে সবচেয়ে ভালো হবে। বন্ধুরা, আমরা এই গদুলিয়া চকের কাছে যে হোটেলে ছিলাম সেই হোটেলে আপনাদের দেখিয়ে দিই। এটি হোটেল সম্মান, এরই 307-8 নম্বর রুমে আমরা ছিলাম। ডবল বেডের রুম, এটা বাথরুম, গিজার রয়েছে, ফ্যান, এসি দুই রয়েছে, একটা ছোট আলমারি রয়েছে। আর এর অবস্থানটাও খুবই সুন্দর, একেবারে রাস্তার ওপরে, গদুলিয়া মোড়ের একেবারে রাস্তার ওপরে হোটেল সম্মান। বন্ধুরা, এবার বারাণসী থেকে আপনারা যে জায়গাগুলো ঘুরতে যেতে পারেন তার মধ্যে অন্যতম হলো রামনগর ফোর্ট বা দুর্গটি। বন্ধুরা, এই রামনগর ফোর্ট নির্মাণ করেছিলেন কাশীর রাজা বলবন্ত সিং 1750 খ্রিস্টাব্দে। চুনার বেলেপাথর দ্বারা এই রামনগর ফোর্টটি নির্মিত। বারাণসী থেকে 14 কিলোমিটার দূরে এই রামনগর ফোর্টটি অবস্থিত, একেবারে গঙ্গার তীরে। একদিনের সাইট সিইংয়ে আপনারা এই রামনগর ফোর্ট অবশ্যই ঘুরে দেখবেন। এখানে বেদব্যাস মন্দির, হনুমানজির মন্দির, সেই সঙ্গে রয়েছে একটা সুন্দর মিউজিয়াম। মিউজিয়ামে প্রবেশ করতে গেলে বন্ধুরা আপনাদের টিকিট কাটতে হবে। এই দেখুন, এখানে টিকিট কাউন্টার। মাথাপিছু 80 টাকা দিয়ে টিকিট কাটলে তবেই এই রামনগর ফোর্টের মিউজিয়ামটি দেখতে পারবেন। মিউজিয়ামের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ। মিউজিয়ামের ভেতরে বিভিন্ন পুরানো দিনের গাড়ি, পোশাক এবং পালকি সহ বিভিন্ন অস্ত্রশস্ত্র রয়েছে। এরম বড় বড় কামানও রাখা রয়েছে। আর ফোর্টের বাইরে বেরিয়ে আপনারা এই শিবপ্রসাদের লস্যি খেতে ভুলবেন না। 50 টাকা করে এই লস্যি আপনাদের মুখে দিলে মন ভরে যাবে। ভিডিওটি দেখার জন্যে অনেক ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।